মুরগির বাচ্চা ফুটার পরে আপনারা যদি এভাবে পালন করেন, এভাবে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে পালন করেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে, সুস্থ থাকবে, একটা বাচ্চা মারা যাবে না। আমরা সকলেই মুরগির বাচ্চা পালন করতে চাই, কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো টিকে না। তার কারণ হচ্ছে সঠিক পরিচর্যা, সঠিক ওষুধ, সঠিক খাবার না জানার কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো মারা যায়। তো আজকের ভিডিওটা আপনারা একটু ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন যে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলো কিভাবে সুস্থ রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা ফুটার পরে আপনারা খাঁচা থেকে নামায় পরিষ্কার করে আপনারা অন্য একটা খাঁচায় নেবেন। তার চব্বিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা পর আপনারা মুরগিকে প্রথমে লেবুর পানি, লেবুর পানি বলতে পানির সাথে পানির সাথে লেবুর রস, চিনি, এই দুটো উপকরণ দিয়ে আপনারা মুরগির বাচ্চাকে পানি দিবেন। পানি দেওয়ার পর এক ঘন্টা পর আপনারা মুরগির কাছাকাছি থেকে পানিটা সরিয়ে ফেলবেন। পানিতে যাতে সর্বপ্রথমে মুরগির বাচ্চা না ভিজে এদিকে খেয়াল রাখতে হবে। গরমকাল হোক শীতকাল হোক, মুরগির বাচ্চা যদি প্রথমে ঠান্ডা ঠান্ডা লেগে যায়, ওই মুরগির বাচ্চা আর বাঁচানো সম্ভব হয় না। তো তারপর হচ্ছে আপনারা মুরগির বাচ্চার এক পানি দেওয়ার এক ঘন্টা পর আপনারা দিয়ে দিবেন আপনারা মুরগির বাচ্চাকে খাবার। সেটা হচ্ছে স্টার্টার ফিড বলুন, ভালো মানের যে ফিডটা আছে ওই ফিডটা আপনারা দিবেন। দু পিঠ দুই রকম থাকে, একটা হচ্ছে গুঁড়া খুদের মতো, আর একটা হচ্ছে একটু বড় বড়। যদি বড় বড় হয় একটু পানি দিয়ে দিয়ে দিবেন, আর পানি দিয়ে হালকা নরম করে দিবেন। আর যদি গুঁড়া হয় তাহলে এমনিতেই দিয়ে দিবেন। তারপর আপনারা এভাবে আপনারা মুরগির বাচ্চাকে আবার উঠায় নেবেন, ছেড়ে দিবেন না। উঠায় নিয়ে মায়ের সাথে বোর্ডিং করার চেষ্টা করবেন। শীতকাল হলে চার পাঁচ ছয় দিন, আর গরমকাল হলে তিন চার দিন হলে যথেষ্ট। যেখানে রাখবেন সেখানে যাতে বাচ্চাগুলো না নেমে যায়, কিচিমিচি না করে, সেদিকে আপনারা খেয়াল রাখতে হবে। মুরগিটাকে মায়ের সাথে রাখ, বাচ্চাগুলোকে মায়ের সাথে রাখলে বাচ্চাগুলো কিন্তু নাভিটা দ্রুত শুকিয়ে যাবে। মুরগি মুরগির বাচ্চা মারা যাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে নাভি ইনফেকশন। নাভি যদি না শুকায় তাহলে আপনার মুরগির বাচ্চা এক সপ্তাহ পর হলেও মুরগির বাচ্চাগুলো জিমিয়ে মারা যাবে। তো নাভি শুকানোর জন্য আপনারা সাত দিন মুরগির বাচ্চাকে পানির সাথে লেবুর রস দিয়ে দিবেন। আর আপনারা চাইলে মুরগির বাচ্চাকে পাশাপাশি আপনারা দিতে পারেন লাইসিবেট। লাইসিবেটটা এমন একটা ওষুধ যার কোনো গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো আমরা যেহেতু প্রাকৃতিকভাবে পালন করি, আমরা কিন্তু লেবুর রসটা সাত দিন দিয়ে থাকি। আর মুরগির বাচ্চাকে সাত দিন পরে আমরা খাবারের সাথে একটু কাঁচা হলুদ বেটে দিই। তারপর আমরা এটা সাত দিন পর আমরা দিয়ে দিই আদা বাটা, রসুন বাটা। তারপর এটা সাত দিন পর আমরা দিয়ে দিই মুরগির বাচ্চাকে পেঁপে পাতার রস। তারপর আমরা আবার সাত দিন পর দিয়ে দিই আমরা তুলসী পাতার রস, তারপর আমরা নিম পাতা। তো এগুলা দেওয়ার কারণ হচ্ছে মুরগির বাচ্চা যাতে পায়খানা জনিত কোনো সমস্যা না হয়, যেন ঠান্ডা না লাগে, যেন মুরগির বাচ্চা নাভিটা শুকায়, যার কারণে মুরগির বাচ্চাগুলোকে এগুলা দিয়ে আমরা পালন করে থাকি। আর কাঁচা হলুদ হচ্ছে মুরগির বাচ্চার জন্য অ্যান্টিবায়োটিক। এই হলুদটার অনেক গুণাগুণ, অনেক রোগের সমাধান করে। আপনারা যদি সপ্তাহ পর পর এইভাবে একটা আপনারা দিতে থাকেন তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো কখনো অসুস্থ হবে না। আর মুরগির বাচ্চা যদি পায়খানার জন্য কোনো সমস্যা থাকে, দেখবেন মলে পায়খানা লেগে আছে, তাহলে ভাববেন যে আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লেগে গেছে এবং নাভিটা শুকায়নি, যার কারণে আপনারা পেঁপে পাতার রসটা দিবেন এবং আপনারা পাশাপাশি আপনারা দিয়ে দিবেন লেবুর রস। আর যারা প্রাকৃতিকভাবে পালন করতে চান না তারা আপনা আপনারা মুরগির বাচ্চাকে লাইসিবি দিতে হবে, মাইক্রোনিট দিতে হবে, পাঁচ দিন গেলে রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে হবে এবং ষোলো সতেরো দিন হলে রানীক্ষেতের ভ্যাকসিন দ্বিতীয় ডোজ দিতে হবে। এভাবে ভ্যাকসিনগুলো করতে হবে। আমরা যেহেতু প্রাকৃতিকভাবে পালন করি, যার কারণে আমরা কোনো ভ্যাকসিন করি না, আমরা পাতার মাধ্যমে চিকিৎসা করে মুরগির বাচ্চা সুস্থ রাখি বারো মাস। আর খাবারটা আপনারা দিতে হবে ভালো মানের ফিড। আর খাবার আপনারা এক ঘন্টা অন্তর অন্তর দিবেন, কারণ এক ঘন্টা পর পর দেওয়ার কারণ হচ্ছে প্রথমে মুরগির বাচ্চা কিন্তু খাবার খাইতে চায় না, প্রথম সপ্তাহ কম খায়, তারপরের সপ্তাহ থেকে মুরগির বাচ্চা বেশি খাবার খায়। তো প্রথম সপ্তাহে আপনারা একটু ঘন ঘন দিবেন, তারপরে আপনারা রাতে মুরগির বাচ্চাকে খাওয়াবেন। আর পানি দিয়ে মুরগির বাচ্চার সাথে খেয়াল রাখতে হবে, যখন পানি দিবেন তখন খেয়াল রাখতে হবে পানি কিন্তু মুরগির বাচ্চা অনেক সময় পানির পাত্রে বাচ্চা পড়ে মারা যায়, অনেক সময় পানি খাইতে গেলে কলা মানে মাথাটা ডুবে মারা যায়। তো পানি খাওয়াই আপনারা পানিটা সরাই ফেলবেন যদি অল্প জায়গা হয়, যদি খাঁচির ভিতরে আপনারা দিয়ে থাকেন। আর যদি আপনারা খোলামেলা রাখেন এক জায়গায় বড় জায়গার ভিতরে, তাহলে আপনারা একটা কোনায় পানির পাত্রটা রাখতে পারেন। বাজারে কিনতে পাওয়া যায় পানি পাত্র, ওটা দেখে আপনারা কিনে আনবেন। এতে আপনার মুরগির বাচ্চাগুলো প্রচুর পরিমাণ পানি খাবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি আমি কিভাবে মুরগির বাচ্চা পালন করি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের উপকৃত হয়, উপকারে আসে, তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।